আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। ন্যাটোর ভূমিকাটা যদি আমি আপনাদেরকে একটা সহজভাবে বুঝাতে চাই, ধরেন আমাদের গ্রাম অঞ্চলে কিছু এলাকাত বিসি মাতবর আছে। ধরেন যদি কোনো ঝগড়াঝাটি এলাকায় না থাকে, এর বিরুদ্ধে হ্যাঁ মামলা মোকদ্দমা না থাকে, তাহলে এই মানুষগুলা আসলে কোনো কাজ কাম নাই, চা দোকানে বসে বসে চা খাওয়া ছাড়া। যদি এলাকার মধ্যে কোনো ভেজাল হয়, ঝগড়া হয়, এর বিরুদ্ধে তারা মামলা দেওয়া, এরপর দুই পক্ষ থেকে টাকা পয়সা খাওয়া, থানা পুলিশকে ম্যানেজ করা, এগুলা করে কিন্তু এরা চলে। এরা চায় এলাকার ভিতরে ঝামেলা হোক, সাধারণ মানুষ এটা চায় না। তদ্রূপ এই মুহূর্তে বিশ্বকে লিড করা যে পরাশক্তিগুলো আছে, এর মধ্যে একটা পরাশক্তির নাম হচ্ছে ন্যাটো। পৃথিবীর শক্তিশালী রাষ্ট্রগুলো একত্রিত হইয়া সারা পৃথিবীকে শাসন করার জন্য তারা একটা টিম বানাইছে। আর এই টিমটার মধ্যে যারা টিম মেম্বার আছে সবাই কিন্তু যুদ্ধবাজ দেশ না। কিছু দেশের অর্থনীতি নির্ভরই করে অন্যান্য দেশের যুদ্ধের উপর। যেমন ধরেন যেই রাষ্ট্রগুলো অস্ত্র উৎপাদন করে, অস্ত্র ব্যবসা একটা বিশাল ব্যবসা, একটা হিউজ বিলিয়ন্স অফ ডলারের এটা এখান থেকে আর্নিং হয়। তো সারা পৃথিবীতে যদি যুদ্ধ টুদ্ধ না থাকে তাহলে এই অস্ত্র, পরমাণু, মেশিন টেশিন এগুলো দিয়ে কী করবে? সুতরাং তারা চায় বিশ্বজুড়ে যুদ্ধ চলুক, নিজেরা সরাসরি যুদ্ধ জড়াবে না, বাট অন্য থার্ড পার্টিতে যুদ্ধ লাগাইয়া অস্ত্র ব্যবসা করবে। এখন এই বিষয়গুলো থেকে ওই সকল দেশে সাধারণ জনগণ যেমন সরে এসেছে, আবার অনেক সচেতন রাষ্ট্রপ্রধান তারাও কিন্তু সরে এসেছে। এর মধ্যে একটা রাষ্ট্রের নাম হচ্ছে হাঙ্গেরি। মাত্র 2 দিন আগে ফ্রান্সের একটা যে ডানপন্থী দলগুলা, যারা বর্তমান সরকারের বিপরীতে দীর্ঘ সময় ধরে যারা রাজনীতিতে খুব বেশি পজিটিভ সাপোর্ট বা ইফোর্ট আনতে পারেনি, তারা কিন্তু এখন গজাইছে, কারণ তারা যুদ্ধের বিপরীতে। তো ফ্রান্স যেমন ন্যাটোর বাইরে থেকে একটা সিদ্ধান্ত নেওয়া শুরু করছে, অপরদিকে হাঙ্গেরির ডাইরেক্ট আজকে অ্যাকশনে চলে গেছে। দৃশ্যত ন্যাটোতে প্রথম বিদ্রোহী রাষ্ট্র হিসেবে আমরা হাঙ্গেরির ভূমিকা দেখলাম। আর হাঙ্গেরির অবস্থা সবসময় জানেন যে হাঙ্গেরি, ন্যাটোর কিছু মোড়লরা বলে যে হাঙ্গেরি হচ্ছে পুতিনের মিত্র, কিন্তু বিষয়টা মিত্র শত্রুর হিসাব না। হাঙ্গেরি মনে করে যে একটা অপ্রয়োজনীয় যুদ্ধ, অন্যের প্রয়োজনে আমি কেন ভাই যুদ্ধে যাব, টাকা পয়সা দেবো, এটা তো আমার বাধ্যতামূলক কোনো অবস্থান হতে পারে না। হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান আজকে তিনি রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করেছেন যে তার দেশ ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে জড়িয়ে পড়া থেকে বিরত থাকবে, তবে চলমান এই ধ্বংসাত্মক নীতি মোকাবেলার বিষয়েও সক্রিয়ভাবে কাজ শুরু করছে হাঙ্গেরি। আপনার গণমাধ্যমে দেওয়া তার এক সাক্ষাৎকারে পশ্চিমা নীতির, মানে ন্যাটোর যারা মোড়ল রাষ্ট্র আছে তাদের প্রকাশ্যে সমালোচনা তিনি করেছেন। তিনি বলছেন, পরিস্থিতি দেখে মনে হচ্ছে আমেরিকা, পশ্চিমা বিশ্ব সবাই মিলা রাশিয়াকে পরাজিত করতে চায়। এক্ষেত্রে জার্মানি অতিরিক্ত খেলোয়াড়ের ভূমিকাটা পালন করছে। দুঃখজনক হচ্ছে চলমান যুদ্ধে মারা যাচ্ছে ইউক্রেন এবং রাশিয়ার মানুষ, এমনকি এই নিহতের সংখ্যা বাড়তেই থাকবে। ভিক্টর অরবান মনে করছেন এরই মধ্যে যুদ্ধের ট্রেনের গতি আমরা কমিয়ে দিয়েছি। হাঙ্গেরির সরকার বিদায়ী ন্যাটো মহাসচিব আপনার স্টলটেনবার্গ এবং তার সম্ভাব্য উত্তরসূরি মার্ক রুটের কাছ থেকে আশ্বাস পেয়েছে যে ইউক্রেনের মার্কিন নেতৃত্বাধীন জোট যে মিশন চালাচ্ছে তাতে বুদাপেস্টকে টেনে আনা হবে না, মানে হাঙ্গেরিকে নেওয়া হবে না। অরবান বলছেন, ইউক্রেন যুদ্ধে হাঙ্গেরির সৈন্য, অস্ত্র বা অর্থ দিয়ে অবদান রাখবে না। তাহলে ন্যাটোতে হাঙ্গেরির ভূমিকাটা কি?
বেসিক্যালি এখানে ন্যাটো যারা পরিচালনা করে, মানে মার্কিন যুক্তরাষ্ট্র সহ জার্মানি সহ যুক্তরাজ্য সহ আরও কয়েকটা রাষ্ট্র আছে, তারা করে কি বাকিদেরকে মেম্বার বানায়। এই যে দেখেন গত কয়েকদিন আগে সুইডেন এবং ফিনল্যান্ডকে এখানে ঢুকাইছে। এদের কাজ কি, প্রতি বছর এদের টোটাল জিডিপির 2% ন্যাটোকে দিতে হবে। ন্যাটো এই টাকাটা নিয়ে কি করে, অস্ত্র কিনে নিরাপত্তা দেয়। এখন যুদ্ধ না থাকলে নিরাপত্তা আসে কই থেকে? যার কারণে এরা যুদ্ধ লাগাইয়া লাগাইয়া বাকিদেরকে ভয় দেখায়। যেমন ডোনাল্ড ট্রাম্পের কথাই ধরেন, সে তার নির্বাচনী বক্তব্য কি দিচ্ছে যে আমেরিকা আর একা পকেট থেকে টাকা দিবে না, বেশি টাকা আমরা দিচ্ছি, সামনে থেকে যারা ন্যাটোকে ফান্ডিং না করবে রাশিয়াকে দিয়ে তাদের সাথে যুদ্ধ লাগানো হবে। মানে কি, রাশিয়ার এখন একটা খেলোয়াড় পাইছে, সুতরাং ওই দিক দিয়ে লাগাই দিবে, লাগাই দিয়ে ন্যাটোতে টাকা দিলে এরা প্রোটেকশন দিবে, কারণ আমেরিকা তো অস্ত্র উৎপাদন করে ভাই ভাত খায়। তো এই বিষয়টাকে যারা সামরিক বিশ্লেষক আছেন তারা বলছেন যে এটা ন্যাটোর স্পষ্ট প্রথম বিদ্রোহ হলো, ন্যাটো ভেঙে গেছে কার্যত। দুইটা রাষ্ট্র অলরেডি অন the way মুখ দিয়া বইলা দিছে, বাকিরাও হয়তো তাদের দেখা দেখি আসবে। কিন্তু প্রশ্ন হচ্ছে পশ্চিমা যারা মোড়ল আছে তারা এটাকে কতটুকু হইতে দেবে? হাঙ্গেরিকে আবার কোন দিক দিয়ে কোন বাটে ফেলায়? তবে যেহেতু রাশিয়ার সাথে ভালো সম্পর্ক, রাশিয়ার দিয়ে বাটে ফেলানোর সুযোগ নাই, হয়তো অন্য কোনো নীতি টিতি দিয়ে হাঙ্গেরিরে ইন্টারনালি একটা চাপ প্রয়োগ করতে পারে। পুতিন তার মাস্টার প্ল্যান সফল করছেন, তবে এই মাস্টার প্ল্যানটা যুদ্ধের বিপরীতে। পুতিন কাকু যুদ্ধ চায় না, এটাই স্বাভাবিক। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।